আমার একজন সৎ ভাই আছে নাম রাহুল ও ছোটবেলা থেকেই খুব চঞ্চল দুষ্টু আর প্রাণবন্ত ছিল তবে ইদানিং ওর ব্যবহার অনেকটাই বদলে গেছে ও যেন আগের চেয়ে অনেক বেশি শান্ত ভদ্র আর খেয়ালি হয়ে উঠেছে প্রথমে ভেবেছিলাম হয়তো বড় হওয়ার সাথে সাথেই ওর মানসিকতা একটু পরিণত হয়েছে কিন্তু কিছু কিছু কথাবার্তা শুনে আমার মনে প্রশ্ন জাগে কেন সে হঠাৎ করে এত চিন্তাভাবনাপূর্ণ আর গম্ভীর হয়ে গেল একদিন রাহুল আমাকে বলে দিদি মা বাবা তো দুদিন পর কাজে চলে যাবে তখন বাড়িতে আমরা দুজনই থাকব তোমার কি একা ভয় লাগবে না আমি হেসে বললাম ভয়ের কি আছে ছোটবেলা থেকেই তো আমরা এই বাড়িতে বড় হয়েছি রাহুল কিছুক্ষণ চুপ করে থেকে আবার বলে দিদি আমি তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই অনেক দিন ধরে ভাবছি কিন্তু সাহস পাচ্ছি না আমি বললাম বল রাহুল তুই তো আমার ভাই সব বলতে পারিস রাহুল তখন বলল ঠিক সময় হলে বলবো মা বাবা বাইরে গেলে কিন্তু রাহুল যা বললো তা আমার কল্পনার বাহিরে ছিল বন্ধুরা মূল পর্বে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে ঠেকো আমার মা বাবা তখন বাড়িতে ছিলেন না বাবা মা দুজনেই একটি কোম্পানিতে চাকরি করেন তাই অনেক সময় কাজে বাইরে থাকতে হয় আমি আর আমার বড় দিদি সেদিন বাড়িতে ছিলাম সন্ধ্যের পর হঠাৎ ঘরটা কেমন যেন অদ্ভুত লাগছিল চারপাশটা অনেক নীরব লাগছিল আর আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম তখন দিদি আমার দিকে তাকিয়ে বলল তুই ভয় পেয়েছিস নাকি কিছু দেখেছিস আমি বললাম না দিদি কিছু দেখিনি কিন্তু মা বাবা না থাকায় আজ বাড়িটা খুব নির্জন মনে হচ্ছে তখন দিদি বলল চিন্তা করিস না চাইলে আজ রাতে আমার ঘরে এসে ঘুমোতে পারিস আমি দিদির কথা শুনে তার ঘরে গিয়ে এবার মূল গল্পটি শুরু করি পুজোর ছুটি পড়তেই বাড়িতে উৎসবের আমেজ শুরু হয়ে গিয়েছিল মা বাবা গ্রামে চলে গিয়েছিলেন দাদুর চিকিৎসার জন্য আর আমাকেই পুরো বাড়ির দায়িত্ব দিয়ে রেখেছিলেন আমি শর্মিলা সদ্য ইন্টার পাশ করে অনার্সে ভর্তি হওয়ার প্রস্তুতি নিচ্ছি আর আমার ছোট ভাই রাহুল যে এখন ক্লাস টেনে পড়ে সেও বাড়িতেই ছিল ছুটির কারণে সকাল থেকে ঘর বাড়ি পরিষ্কার করা কাপড় কাচা রান্না করা বাজার করা সব কিছু আমাকে একাই সামলাতে হচ্ছিল কাজ শেষে দুপুরের দিকে বিছানায় একটু শুয়ে পড়লাম প্রচণ্ড ক্লান্ত লাগছিল শরীর দুর্বল হয়ে গিয়েছিল যেন হঠাৎ আমার মাথায় একটা তীব্র ব্যথা শুরু হলো। তখন রাহুল আমার ঘরে ঢুকল ও বলল দিদি তোমার শরীর কি খারাপ লাগছে আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললাম হ্যাঁ ভাই আজ সারাদিন বাড়িতে অনেক কাজ করেছি মা তো সব দায়িত্ব দিয়ে চলে গেছে তাছাড়া কাজের লোকও ছুটিতে বুঝতেই পারছ আমার পক্ষে সব সামলানো কঠিন হয়ে গেছে রাহুল চুপচাপ আমার পাশে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ তারপর হঠাৎ উঠে বলল তুমি বসো দিদি আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি এনে দিচ্ছি আর বাজার থেকে লেবু এনেছিল মা আমি তোমার জন্য এক গ্লাস শরবত করে আনি একটু খেলে নিশ্চয়ই ভালো লাগবে আমি ওর কথা একটু হেসে বললাম শুধু তুই আছিস বলেই হয়তো আমি এতগুলো বাড়ির কাজ সামলাতে পারছি তুই থাকলে আমার ভয় লাগে না রাহুল কোনো উত্তর না দিয়ে দ্রুত নিচে নেমে গেল কিছুক্ষণ পর সে এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত হাতে নিয়ে ঘরে ঢুকল আমার পাশে এসে বলল দিদি এই নাও শরবত আমি তোমার জন্য বানিয়েছি আর রাতে আমি রান্নাতেও সাহায্য করব যাতে তোমার কষ্ট কিছুটা কমে আমি একটু আবেগপ্রবণ হয়ে গেলাম ও যখন ছোট ছিল খুবই দুষ্টমি করত আর আজ সে এমন বড় হয়ে গেছে দায়িত্ব নিতে শিখেছে আমি ছোট ভাইকে বললাম ভাই তুই সত্যি আমার জন্য আশীর্বাদ দুনিয়ায় এমন ভাই খুব কম আছে রাহুল একটু লজ্জা পেয়ে বলল আর দিদি তুমি যেন তুমি অনেক ভালো আমি হেসে বললাম ভালো কিনা জানি না তবে তুই অনেক ভালো তারপর আমি কিছুক্ষণ চোখ বন্ধ করে শুয়ে পড়লাম বুঝতেই পারিনি কখন ঘুমিয়ে পড়েছি গভীর ঘুমে চলে গিয়েছিলাম রাত প্রায় বারোটার দিকে আমার ঘুম ভাঙে মায়ের ফোন কলে জেগে উঠলাম মা জিজ্ঞেস করল শর্মিলা তোমরা ঠিক আছো তো খেয়েছ আমি বললাম মা আজ বাড়িতে অনেক কাজ করেছি একটু ঘুমিয়ে গিয়েছিলাম এখনো খাওয়া হয়নি মা বলল বাবা বলছিল অফিস শেষ করে শহরে ফিরবে আসবে সে এসে গেলেই একটু বিশ্রাম নিও আর রাহুল যেন তোমায় বাড়ির কাজে সাহায্য করে ফোন কেটে আমি উঠে বাইরে এলাম দেখি খাবার টেবিলে বাবা বসে আছেন আমি অবাক হয়ে গেলাম জিজ্ঞেস করলাম বাবা তুমি এত রাতে আসলে বাবা বললেন হ্যারে মা কাল একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে তাই ফিরে এলাম শুনলাম তুই একা বাড়ির সব কাজ সামলাচ্ছিস তাই ভাবলাম তোকে একটু সাহস দিই আমি চেয়ার টেনে বসে পড়লাম শরীরটা এখনও কেমন ভারী লাগছিল তখন দেখি রাহুল আমার প্লেটে খাবার তুলে দিচ্ছে বলল দিদি তোমার মুখ কেমন ফ্যাকাশে হয়ে গেছে দেখো তুমি একা সব বাড়ির কাজ করছ এটা তো ঠিক না বাবা মুচকি হেসে বললেন দেখি তো আমার ছেলে এখন কতটা দায়িত্বশীল হয়েছে মা ফোনে সব শুনে খুব খুশি খুশি ছিল বলল রাহুল যেন এইভাবেই বড় হয় মানুষের প্রতি ভালোবাসা দায়িত্ববোধ থাকলেই মানুষ মানুষ হয় রাতটা কাটলো অনেক শান্তিতে রাহুল বলল দিদি আজ পাশের ঘরে থাকবো মা নেই তো একটু ভয় লাগছে তাছাড়া যদি তোমার কোনো দরকার হয় আমাকে ডেকো আমি বললাম ভয় পাস তুই তো রাতে বন্ধুদের সাথে বাড়িতে থাকিস তখন ভয় করে না রাহুল একটু হেসে বলল ওটা আলাদা ব্যাপার আজ মা নেই তাই মনটা খারাপ তোমার আশেপাশে থাকলে ভালো লাগে আমি বুঝলাম ওর কথার মধ্যে শুধু ভাই বোনের মায়া আছে একটা সময় ছিল যখন আমি ওকে ঘুম পাড়াতাম ছোটোবেলায় এখনও বড় হয়েছে কিন্তু কিছু স্মৃতি মুচা যায় না আমি বললাম আচ্ছা আয় কিন্তু তুই খুমা পাশের ঘরে আমি খুব ক্লান্ত ঠিক আছে রাহুল পাশের ঘরে বিছানা করে শুয়ে পড়ল আমি চোখ বন্ধ করে ভাবছিলাম একটা সময় ছিল যখন আমরা সবাই একসাথে থাকতাম মা বাবা আমরা ভাই বোন এখন সময় বদলেছে সবাই ব্যস্ত কিন্তু কিছু সম্পর্ক কখনো বদলায় না রাহুল ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল আমি জানি না আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম তবে সকালে যখন চোখ খুললাম দেখি রাহুল বিছানা গুছিয়ে নিচ্ছে সে বলল দিদি তোমার ঘুম ভাঙানো চাবল গলে গেটে ফোন করে দিয়েছি দরকার হয়নি আমি যা বানিয়ে দিচ্ছি তুই মুগ্ধ এসো আমি মুগ্ধ হয়ে ওর দিকে তাকালাম মনে হলো এই ছোট ভাইটাই একদিন হয়তো সত্যিকারের একজন দায়িত্বশীল মানুষ হয়ে উঠবে আমার মা ও বাবা দুজনেই একই কোম্পানিতে চাকরি করতেন সংসারের খরচ আমাদের পড়াশোনার ব্যয় সব কিছু মিলে শুধু বাবার আয় যথেষ্ট ছিল না তাই মা চাকরিতে যোগ দেন আমি আর আমার ভাই রাহুল কলেজে পড়ি তবে এখন পূজার ছুটির জন্য আমাদের কলেজ বন্ধ আর আমরা বাড়িতে আছি ছুটি শুরু হওয়ার পর লক্ষ্য করছিলাম রাহুল আগের চেয়ে অনেক বেশি খেয়াল নিচ্ছে আমার বাড়ির কাজে সাহায্য করছে বারবার জিজ্ঞেস করছে আমি ক্লান্ত কিনা বলছে তুমি বাড়িতে অনেক কাজ করো একটু বিশ্রাম নাও আমি আছি তো ভালো লাগছিল কিন্তু কোথাও যেন একটা অস্বস্তি মনে হচ্ছিল আমার মনের ভেতরে গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে দেখি দরজা একটু খোলা সম্ভবত ভুলে লক করা হয়নি বাইরে গিয়ে দরজা বন্ধ করলাম তখন দেখি রাহুলও জেগে আছে সে বলল তুমি ঠিক আছো তো যদি কিছু লাগে বলো আমি জেগে আছি তারপর উঠে গিয়ে দরজা বন্ধ করে আবার শুয়ে পড়লাম কিন্তু ঘুম আসছিল না মনে হচ্ছিল কেউ যেন আমার ঘরের আশেপাশে নিঃশব্দে হাঁটছে ভয় লাগছিল অবশেষে লাইট জ্বালিয়ে বাইরে দাগালাম কেউ নেই তৃষ্ণা পেয়েছিল তাই রান্নাঘরে গিয়ে পানি আনতে বের হলাম হঠাৎ দেখি রাহুলও তার ঘর থেকে বের হল আমাকে দেখে বলল তুমি এখনও জেগে আছো কি হয়েছে আমি বললাম কিছু না ঘুম আসছিল না একটু অদ্ভুত লাগছিল ঘরে সে বলল ভয় পেয়েছো না কি আমি তোমার ঘরের পাশে বসে থাকি কিছুক্ষণ যদি তোমার ভয় লাগে আমি বললাম না ঠিক আছি যদিও সে অনেকটা জোর করেই বলল না আমি তোমার ঘরের আশেপাশে থাকলে তুমি নির্ভয়ে থাকবে শেষমেশ সে একটা চেয়ারে বসে রইল আমিও ঘুমিয়ে পড়লাম সকালে উঠে দেখি সে মেঝেতে একটা বই পড়ছে বলল তুমি অনেক গভীর ঘুমেছিলে আজ স্বপ্ন দেখেছ আমি হাসলাম না তবে ঘুমটা অন্যদিনের চেয়ে একটু বেশি গভীরই ছিল মাথায় একটা কুয়াশার ছায়া ছিল ঠিক ঠাহর করতে পারছিলাম না সেদিন সারাদিনই আমার মনটা অস্থির ছিল বারবার মনে হচ্ছিল কিছু একটা ঠিক হচ্ছে না বাবা মা বাড়িতে না থাকায় কেমন যেন বাড়িটা ফাঁকা লাগছে রাহুল দেখলাম উঠোনে দাঁড়িয়ে আছে আমাকে দেখে বলল দিদি তোমার রান্নার কাজে কি আমার সাহায্য লাগবে তবে কিছু কথাবার্তা একটু অদ্ভুত লাগছিল একদিন রাহুল বলল দিদি জানো মাঝে মাঝে মনে হয় এই বাড়িতে কিছু একটা আছে গত কয়েক রাতে আমারও ঘুমের মধ্যে আমিও স্বপ্ন দেখছিলাম জানি না ভুল নাকি আসলে কিছু ছিল আমি অবাক হলাম তুইও স্বপ্ন দেখছিস সেই রাতে আবার আমি অদ্ভুত স্বপ্ন দেখলাম মনে হচ্ছিল কেউ আমার ঘরের আশেপাশে হাঁটছে কিন্তু আমি কোনো ভয় পেলাম না এটা ছিল ঘুমের মধ্যে স্বপ্ন দেখা আমি আতঙ্কিত হয়ে উঠলাম পরদিন সকালে মা ফিরে এলো অফিস থেকে আমি তাকে কথায় কথায় জিজ্ঞেস করলাম মা এই বাড়িতে কি পুরোনো কোনো স্মৃতি আছে যা ভয় পাওয়ার মতো মা একটু চুপ করে থেকে বললেন এই বাড়িতে কোনো কিছু নেই তুমি ভয় পেও না মা তবে তুমি এসব ভেবে ভয় পেও না বিশ্বাস করো না মনে হয় ছুটির সময় বলে তোমার মন বেশি ভাবছে আমার সন্দেহ বাড়ল দুপুরে মা বাবা ঘুমিয়ে গেলে আমি আর রাহুল বসেছিলাম হঠাৎ সে বললো তুই চাইলে রাতে আমি তোর ঘরের বাইরের বারান্দায় বসে থাকব তোর সমস্যা হলে আমাকে ডাকিস আমি ঘুমাবো না আমি ঘরের বারান্দায় বসে থাকব আমি ভাবলাম বিষয়টা হয়তো শুধুই অতিরিক্ত চিন্তা তবে কিছু একটা ঠিকই ঘটছে যার ব্যাখ্যা নেই রাতে ঘুমানোর আগে দরজা ভালোভাবে লক করে দিলাম জানালাও বন্ধ এবার লাইটটা জ্বালিয়ে রাখলাম ঘুম এলো দেরিতে মাঝরাতে হঠাৎ দরজায় ধাক্কার শব্দ শুনলাম আমি উঠে গিয়ে বাইরে তাকালাম কেউ ছিল না তবে বারান্দার দিকে দেখতে পেলাম আমার ছোট ভাইয়ের মতো কে যেন দাঁড়িয়ে আছে আমি ঠিক বুঝতে পারিনি আমি তখন মাকে জোরে ডাক দিলাম আমার ডাক শুনে সবাই উঠে এলো বাবা এসে বলল তুমি ভয় পেয়েছো দরজাটা তো বন্ধই ছিল রাহুলও বলল আমি বাইরে কিছুই দেখিনি তবে আমি নিশ্চিত আমি কাউকে বারান্দায় দাঁড়িয়ে থাকতে দেখেছি আমরা হতবাক হয়ে গেলাম তারপর কয়েকদিন আর কিছু হয়নি তবে আমি বুঝে গেলাম আমার ভয় শুধু ভাই বা কাউকে নিয়ে নয় বাড়িতেই হয়তো কিছু অদ্ভুত রহস্য লুকিয়ে আছে রাহুল পরবর্তীতে একদিন এসে বলল দিদি তোকে নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম কিন্তু এখন বুঝতে পারছি হয়তো এ বাড়ির ছায়াগুলোই আমাদের মনকে বিভ্রান্ত করছে আমি চুপ করেছিলাম আমরা ঠিক করলাম মা বাবার সঙ্গে কথা বলে এই ছুটি শেষে গ্রামের বাড়িতে একটু ঘুরতে যাব গ্রামের বাড়িতে গেলে হয়তো মনটাও শান্ত হবে যাই হোক আমি রাহুলকে বললাম লোকদের মুখে শুনেছি দাদারা যখন বিয়ে করে ফেলে তখন দিদিরা পর হয়ে যায় এই কথা শুনে রাহুল হেসে বলল ভাই দিদির সম্পর্ক সারা জীবন থাকবে তোমার মতো দিদি পেয়ে আমি ভাগ্যবান কারণ দিদিরা মায়ের মতোই হয় রাহুল আমাকে সবসময় নাম ধরে ডাকত একদিন বলল আমি লক্ষ্য করছি তোমার মনটা সবসময় ভালো থাকে আমি হেসে বললাম সেটা হয়তো অভ্যাস হয়ে গেছে সেদিন সন্ধ্যায় ও বলল আজ তোমার ঘরে গল্প করবো ছোটোবেলার মতো আমি বললাম আয় দিন একসাথে গল্প করা হয় না কিছুক্ষণ গল্প করার পর ও নিজের ঘরে চলে গেল পরদিন সকালে ঘুম ভাঙতেই একটু ক্লান্ত লাগছিল মনে হচ্ছিল ঘুমটা ভালো হয়নি সম্ভবত গরমের কারণে ঘরের পাখা বন্ধ ছিল বিদ্যুৎ থাকলেও কি কারণে যেন চলেনি আমি উঠে বাথরুমে গেলাম ফ্রেশ হয়ে নাস্তা বানাতে রান্নাঘরে ঢুকলাম তখন হঠাৎ শুনলাম রাহুল কারোর সঙ্গে নিচু গলায় কথা বলছে বাড়িতে আমরা ছাড়া কেউ ছিল না তাই অবাক হলাম আমি রান্নাঘরের পাশে দাঁড়িয়েছিলাম তখন রাহুল বৈঠকখানা থেকে বের হলো তার হাতে কিছু টাকা ছিল সে হাসছিল আমাকে দেখে একটু চমকে গেল আমি জিজ্ঞেস করলাম এই টাকাগুলো কোথা থেকে পেলি সে বলল বাবার এক পুরনো বন্ধু অনেকদিন আগে কিছু টাকা ধার নিয়েছিলেন সেটা ফেরত দিয়েছেন ভাবছিলাম টাকাটা দিয়ে নতুন একটা মোবাইল কিনবো। আমি বললাম তুই যদি বাবাকে জানিয়ে মোবাইল কিনিস তাহলে ভালো হয় তাহলে সবার ভালো হয় এখনই মোবাইল কেনার দরকার নেই ঘরের অবস্থা তো দেখছিস সে লজ্জা পেয়ে মাথা নিচু করে রইল পরে রাতে শুনলাম সে টাকাগুলো বাবাকে দিয়ে দিয়েছে পরদিন দুপুরে আমি রান্নাঘরে কাজ করছিলাম হঠাৎ দেখি রাহুল তার কয়েকজন বন্ধুকে নিয়ে ঘরে ঢুকল আমি অবাক হলাম কারুর সঙ্গে কিছু না বলে হঠাৎ বন্ধুদের নিয়ে আসা একদমই ঠিক হয়নি আমি অন্য ঘরে চলে গেলাম পরে উকে বললাম তোর বাড়িতে আমি একজন বোন হিসেবে থাকি আমাদের মা বাবা বাড়িতে নেই এমন সময়ে বন্ধুদের আনবি তাহলে আমাকে একটু বলেই আনিস আগে থেকে বলে রাখতি তাহলে হয়তো ভালো কিছু রান্না করে খাওয়াতাম সে বলল আচ্ছা পরের বার আগে বলবো আজ ওরা হঠাৎ চলে এলো তুমি চাইলে আমি ওদের একটু পরে নিয়ে বেরিয়ে যাব আমি বললাম না বসুক আমি চা নাস্তা করে দিচ্ছি কিন্তু আগে থেকে জানালে আরও ভালো হতো আমি রান্নাঘরে নাস্তা তৈরি করলাম এবং খাবার টেবিলে সাজিয়ে দিলাম ওর বন্ধুরা ভদ্রভাবে ধন্যবাদ দিল কিন্তু তাদের বয়স রাহুলের চেয়ে একটু বেশি মনে হলো তবু আমি শালীনতা বজায় রেখে অতিথির মতো আচরণ করলাম আমি আমার ভরে চুপচাপ বসে রইলাম যতক্ষণ না ওদার পদধ্বনি দূরে মিলিয়ে গেল এরপর রাহুলকে গম্ভীর গলায় বললাম তোমার বন্ধুরা যেন আর এই বাড়িতে না আসে সে কিছুটা বিস্মিত হয়ে বলল ওরা আর আসবে না আর এই বিষয়টা মাকে না বলাই ভালো হবে রাহুল মাঝে মাঝে খুব শান্ত স্বভাবের হয় আবার হঠাৎ একটু রুক্ষ হয়ে যায় যা দিন দিন আমাকে ভাবিয়ে তুলছিল আমি কথ না বাড়িয়ে নিজের ঘরে চলে এলাম রাতে ঘুমাতে যাওয়ার সময় হঠাৎ মনে হলো ঘরে বাহিরে কেউ হাঁটছে ভেবে উঠলাম এই বাড়িতে তো আমি আর রাহুল ছানা আর কেউ নেই মা বাবা প্রায়ই বাইরে থাকেন তখন মনে হলো কে হতে পারে আমি মনে করলাম এগুলো মনের ভুল ধারণা ঘরে একা থাকলে অনেক কল্পনাই আসে ঘুমের মধ্যে অনেকবার উঠে বসেছিলাম কিন্তু ক্লান্ত শরীর আবার ঘুমিয়ে পড়ছিল সকালে যখন ঘুম ভাঙল মাথা ভারী লাগছিল আর চোখ ঘুরছিল ঘরের এক কোণে একটা ছোট প্যাকেট পড়ে থাকতে দেখলাম যেটা আগে ছিল না একটু অস্বস্তি বোধ করলাম কে এটা এখানে রেখে গেল প্যাকেটটা সরিয়ে রাখলাম এবং মাথায় ঘুরছিল হঠাৎ ওর ফিসফিস করা গলায় কিছু শব্দ শুনতে পেয়েছিলাম যেন তবে নিশ্চিত হতে পারিনি কিছুক্ষণ পর আবার দেখলাম প্যাকেটটা কোথাও নেই এই রহস্যটা আমাকে গভীরভাবে ভাবিয়ে তুলল পরের দিন শরীর ভালো লাগছিল না মা অফিস থেকে ফিরে চিন্তিত হয়ে বললেন কাল তোমায় নিয়ে ডাক্তারের কাছে যাব পরের দিন মা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন ডাক্তারের কাছে বিয়ে রিপোর্ট হাতে পেয়ে আমি কিছুটা বিস্মিত হয়ে গেলাম ডাক্তার বললেন তোমার শরীরে দুর্বলতা দেখা যাচ্ছে কিন্তু সেটার কারণ হয়তো ঘুম ও মানসিক চাপে হচ্ছে বিশ্রাম নাও পর্যাপ্ত পানি খাও আমি তখন বুঝতে পারলাম রাহুল আমার ভাই হলেও ওর কথাবার্তা অনেক সময় রহস্যময় হয়ে ওঠে ধীরে ধীরে অনেক বিষয় পরিষ্কার হচ্ছে বন্ধুরা আজকের গল্প এখানেই শেষ করছি সামনে আরও রহস্য অপেক্ষা করছে ভালো থাকবেন ধন্যবাদ